হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? You can cook with Lucy চ্যানেলে তোমাদের স্বাগত। তোমরা আমার থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আজকে আমি তোমাদের জন্য কি রেসিপি এনেছি। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো একদম বাজারের মতন আমুলকুল রেসিপি। এই গরমের সময় আমুলকুল খেতে ভীষণই মজাদার আর সুস্বাদু লাগে। বাজারের মতন এই আমুলকুল রেসিপিটি খুব সহজেই তোমাদেরকে আমি বানিয়ে দেখাবো। তোমরাও খুব সহজে এই আমুলকুল রেসিপিটি ঘরের মধ্যে বানিয়ে নিতে পারবে। এই আমুলকুলটি আমি কি করে বানিয়েছি সেটি দেখার জন্য ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে হবে, কোথাও থেকে স্কিপ করে দেখবে না, নাহলে ভুল হয়ে যাবে। সবারই সুবিধার্থে আমি আজকে প্যাকেটের দুধ দিয়ে আমুলকুল বানিয়ে নিব। তার জন্য আমি ফুল ফ্যাট ক্রিম দুধ নিয়েছি আমুল গোল্ডের। তোমরা এখানে গায়ের দুধও ইউজ করতে পারো। এ দেখো বন্ধুরা, আমি এখানে এক লিটার দুধ ইউজ করেছি। তোমাদের ইচ্ছে হলে এখানে পাঁচশো গ্রাম দুধও ইউজ করতে পারো। আমার গলাটা তোমাদের হয়তো একটু আলাদা লাগতে পারে, কারণ আমার একটু ঠান্ডা লেগেছে, তাই গলার শব্দটা তোমাদের যদি বুঝতে অসুবিধা হয় তো আমাকে ক্ষমা করে দিও। এ দেখো বন্ধুরা, আমি একটু দুধটাকে নেড়ে দিলাম। ফুল পাওয়ারে ওভেনটাকে রেখেছি, কিছুক্ষণ এভাবে জাল করে নেব। এ দেখো, দুধের মধ্যে যে মালাইটা জমছে সেটাকে আমি এভাবে ভেঙে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি একটু কেশর। যেহেতু আমি কেশর আমুলকুল বানাচ্ছি তার জন্য এটা ইউজ করছি। এখন এ থেকে আমার একটু কালারও বেরিয়ে যাবে, দুধের মধ্যে সুন্দর একটা কালার ফুটে উঠবে। এ দেখো বন্ধুরা, এখন আমি কিছুক্ষণ এভাবে মিডিয়াম আঁচে দুধটাকে মেরে নেব। এটা নিয়ে নিচ্ছি আমি চারটে এলাচ গুঁড়ো। এলাচের উপরের অংশটাকে আমি দেব না, ভিতরের যে দানাগুলো আছে সেগুলোকে আমি একটু থেতো করে নিয়েছি, দিয়ে দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। এটা বানাতে ভীষণই সোজা, খুব অল্প সময়ে তোমরা বানিয়ে নিতে পারবে। তোমরা দেখতে থাকো, খুব সহজে তোমাদেরকে বানিয়ে দেখাবো। এ দেখো, নিয়ে নিয়েছি পাউডার দুধ, এই বড় চামচের চার চামচ উঁচু করে নিয়েছি। এখন আমি একটু উষুম গরম দুধ নিয়ে নিচ্ছি এই দুধটাকে ঘোলার জন্য। বাজারের মতন আমুলকুল বানাতে হলে অবশ্যই এই পাউডার দুধটি দিতে হবে, স্কিপ করলে হবে না। তোমরাও এই পাউডার দুধটা অবশ্যই দেবে যদি তোমরা আমুলকুল বানিয়ে থাকো। এ দেখো বন্ধুরা, আমি একটু নেড়ে দিচ্ছি, উপর থেকে একটু মালাইটা জমে গেছিলো তাই। এখন আমি যে দুধটাকে গুলে রেখেছিলাম সেটাকে আমি দিয়ে দিচ্ছি। এভাবে দেওয়ার সময় একটা ব্লেন্ডারের হেল্পে নেড়ে দিচ্ছি।
কিছুক্ষণ আমি এভাবে নেড়ে দেব। তোমরাও দেখতে পাবে যে দুধটা একটু কমে আসছে। এভাবে মিডিয়াম আছে আমার এক লিটার দুধটাকে কমিয়ে আমি আটশো গ্রামের মতন করে নেব। একটু পাওয়ারটাকে বাড়িয়ে দিচ্ছি যেন তাড়াতাড়ি হয়ে যায়। এখন দিয়ে দিচ্ছি চার চামচ চিনি। তোমরা দেখতে পেলে বন্ধুরা, এক লিটার দুধের জন্য আমি চার চামচ পাউডার দুধ আর চার চামচ চিনি ইউজ করলাম। তোমরা যদি পাঁচশো গ্রাম দুধের বানাতে চাও অবশ্যই এই পরিমাণগুলোকে কম করে দিতে হবে, আর যদি এর চাইতে বেশি করতে চাও তাহলে পরিমাণগুলোকে বাড়িয়ে দিতে হবে। আমি যে তোমাদেরকে খালি চামচটা দেখালাম সেটা হচ্ছে ওই চামচের এক চামচ আমি কর্নফ্লোর নেব, সেটা আগে গিয়ে দেখতে পাবে। এখন আমি একটু বাসন্তী কালার গুলে নিয়েছি। এখানে আমি চার ফোঁটা ইউজ করব। প্রথমে আগে দুই ফোঁটা দিয়ে দিচ্ছি, দিয়ে দেখে নেব যে দুধের মধ্যে কেমন কালার আসছে। এখানে খুব বেশি কালার ইউজ করতে হবে না, একদম মার্কেটের মতন দেখতে হবে সেই ধরনের আমাকে কালার দরকার। তার জন্য এখানে আমি চার ফোঁটা কালার ইউজ করেছি। আমার প্রসেসগুলো যদি তোমরা ফলো করে করো অবশ্যই একদম সুস্বাদু আর মজাদার আর মার্কেটের মতন হবে, যেমন আমার হয়েছে। এখন আমার দুধটা অনেকটাই ঘন হয়ে এসছে। এখন লাস্টে আরেকটা জিনিস দিতে আছে, সেটি হচ্ছে কর্নফ্লোর। তোমাদেরকে আগে আমি যে চামচটা দেখিয়েছি সেই চামচের একদম ফ্ল্যাট করে কর্নফ্লোর নিতে হবে, খুব বেশি পরিমাণে কর্নফ্লোর নেবে না। এই দেখো, এখানে আমি নর্মাল জল দিয়ে সেটাকে আগে গুলে নিচ্ছি, তারপরে এটা দুধে অ্যাড করব। এই দেখো বন্ধুরা, এটা সুন্দর করে গুলে নিতে হবে। এখন আমি এই দুধের মধ্যে এই কর্নফ্লোরটা দিয়ে দিচ্ছি, একটু করে দিতে হবে আর নেড়ে যেতে হবে। এই দেখো, মার্কেটের মতন স্বাদ নেওয়ার জন্য এই কর্নফ্লোরটা ইউজ করেছি। এই কর্নফ্লোরটা ইউজ করার জন্য দুধটা আমার একটু গাঢ় বোঝাবে। এ দেখো বন্ধুরা, এখন আমার আমুলকুল অনেকটাই হয়ে এসছে, আর কিছুটা প্রসেস বাকি আছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, এখন কিছুক্ষণ এভাবে বয়েল করে নেব, তারপর আমি ওভেনটাকে বন্ধ করে দেব। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা পাতলা আমি দুধটাকে রেখেছি। এ দেখো, খুব বেশি একদম গাঢ় ঘন হয়নি। এখন আমি ওভেনটাকে বন্ধ করে দিলাম। এ দেখো বন্ধুরা, তোমাদের বুঝতে অসুবিধা যেমন না হয় তার জন্য বারবার আমি তোমাদেরকে তুলে দেখাচ্ছি। দেখো, এখনো আর একটি প্রসেস বাকি আছে, সেটাও করব, কিন্তু এটাকে এখন আমি ঠান্ডা হওয়ার জন্য ছেড়ে দিচ্ছি। ঠান্ডা হওয়ার পরে আমি ফিরে এলাম। এ দেখো বন্ধুরা, কি সুন্দর লাগছে তাই না? কত অল্প সময়ের মধ্যে আমি করে নিলাম। এখন চলো লাস্ট প্রসেসটা তোমাদেরকে দেখাই। এ দেখো, এখন আমি নিচে নিয়ে নিয়েছি। এখন এটাকে আমি ছেঁকে নেব।
ছেঁকে নেওয়ার কারণ হচ্ছে আমি যে মশলাগুলো অ্যাড করেছি সেইগুলো যেন না চলে যায়। বাজারের মতন আমুলকুল যদি বানাতে চাও অবশ্যই সব প্রসেস ফলো করে বানাতে হবে। যখন আমরা বাজার থেকে আমুলকুল কিনে খাই তখন শুধু ঘন দুধটাই আমরা খেয়ে থাকি, মুখের মধ্যে কোনো ধরনের কিছু মশলা আমাদের আসে না। তাই এই প্রসেসটা অবশ্যই একবার করে নিতে হবে। এই প্রসেসটা একদমই স্কিপ করা যাবে না। এ দেখো বন্ধুরা, আমার ছাঁকা হয়ে গেছে। কিছুটা মশলা যেটা আমার ছাঁকনার মধ্যে ছিল সেটাকে আমি ফেলে দিলাম। এখন তোমাদেরকে আমি টেবিলে গিয়ে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, কি সুন্দর, কত সুস্বাদু আর কতটা মজাদার হয়েছে, তোমরা দেখে বুঝতে পারছো। কত অল্প সময়ে আমি মার্কেটের মতন আমুলকুল বানিয়ে নিলাম। এখন আমি মার্কেটের মতন লুক দেওয়ার জন্য এই দুধটাকে এই বোতলের মধ্যে ঢেলে নেব। এইভাবে আমুলকুল বানিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিতে পারো এক সপ্তাহ মতন। যখন ঘরের মধ্যে কেউ গেস্ট আসবে বা বাচ্চারা যখন বাইরে থেকে কেনার জন্য জিদ করবে, এইভাবে আমুলকুল বার করে ঠান্ডা ঠান্ডা দিতে পারো, তারা খেয়ে ভীষণই তৃপ্তি পাবে। অবশ্যই ঘরের তৈরি জিনিস খেতে ভীষণই সুন্দর লাগে। বাইরের ভেজাল খাবার না খাইয়ে এই ধরনের সুন্দর জিনিস বানিয়ে সবাইকে সুস্থ রাখো। এ দেখো বন্ধুরা, আমার যে একটু বেঁচে ছিল সেটাকেও আমি আরেকটা বোতলে নিয়ে নিয়েছি। তাহলে তোমরা দেখতে পেলে এক লিটার দুধে আমার কতগুলো আমুলকুল হয়ে গেল। এখন আমি এই আমুলকুলগুলোকে ফ্রিজের মধ্যে রেখে দেব। ঠান্ডা হলে এর স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। বিশ্বাস করো বন্ধুরা, ফ্রিজে রেখে ঠান্ডা করে যখন এটাকে আমরা খেয়েছিলাম তখন বোঝাই যাচ্ছিল না যেটা ঘরের তৈরি না বাইরে থেকে কেনা। অবশ্যই তোমরাও বানিয়ে দেখো, তবে গিয়ে বুঝতে পারবে কতটা সুস্বাদু আর কতটা মজাদার। আমার বাচ্চারা তো বুঝতে পারেনি, ওরা ভাবছে যে ওদের জন্য আমি কিনে এনেছি আর ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। আমার রেসিপি ফলো করে যদি তোমরা বানিয়ে থাকো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে তোমাদের কেমন হচ্ছে। আমার এই ভিডিওটি তোমাদের এতটুকুনো ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওকে লাইক আর চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, আর তোমাদের আত্মীয় স্বজনের মধ্যে এই ভিডিওটিকে শেয়ার করে দেবে, তাদেরকে একটা সুযোগ করে দেবে দেখার জন্য। বেল আইকনটিকে প্রেস করে নেবে নতুন ভিডিওটি সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। আমাকে যারা সাবস্ক্রাইব করে রেখেছ তাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। এখন পর্যন্ত যারা আমাকে সাবস্ক্রাইব করোনি, আমার এই ভিডিওটি দেখার পরে অবশ্যই বন্ধুরা প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে দিও। নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। বাই বাই বন্ধুরা।